নমস্কার শ্রোতা বন্ধু, আপনি কি জানেন রান্নায় ব্যবহৃত ছোট্ট একটি মশলা এলাচ আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? এলাচ শুধু খাবারের স্বাদ আর সুগন্ধই বাড়ায় না, এটি হজম শক্তি উন্নত করা, রক্তচাপ নিয়ন্ত্রণ ও ওজন কমানো, এমনকি মানসিক চাপ কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকের ভিডিওতে আমরা জানব এলাচ খাওয়ার 10টি আশ্চর্যজনক উপকারিতা, যা আপনাকে আরও স্বাস্থ্যকর ও সুস্থ রাখতে সাহায্য করবে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি স্বাস্থ্য ও পুষ্টি সম্পর্কিত আরও এমন উপকারী তথ্য পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। 100 গ্রাম এলাচে থাকা পুষ্টিগুণের পরিমাণ: ক্যালোরি 311 ক্যালোরি, কার্বোহাইড্রেট 68.5 গ্রাম, protein 10.76 gram, fat 6.7 gram, fibre 28.0 gram, চিনি 0 গ্রাম। খনিজ ও ভিটামিন সমূহ: calcium 383 milligram, iron 13.97 milligram, magnesium 229 milligram, phosphorus 172 milligram, potassium 1119 milligram, sodium 18 milligram, vitamin C 21 milligram, vitamin A 383 IU। অন্যান্য উপাদান: অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চমাত্রায় বিদ্যমান, অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য প্রদাহ কমাতে সাহায্য করে, ডিটক্সিফাইং উপাদান শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। এলাচ ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হজম শক্তি বাড়ানো থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সহায়ক। এবার আসি এলাচ খাওয়ার 10টি গুরুত্বপূর্ণ উপকারিতার বিস্তারিতভাবে আলোচনায়। হজম শক্তি বাড়ায়। এলাচ হজম শক্তি উন্নত করতে বিশেষভাবে কার্যকর। এটি অ্যাসিডিটি, গ্যাস, পেট ফাঁপা ও বদহজম কমাতে সাহায্য করে। খাবারের পর একটি এলাচ চিবিয়ে খেলে হজম ভালো হয়। মুখের দুর্গন্ধ দূর করে। এলাচের শক্তিশালী সুগন্ধ মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এটি ব্যাকটেরিয়া প্রতিরোধী হওয়ায় মুখের ভেতরে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে এবং মুখকে সতেজ রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এলাচে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এটি রক্তনালীগুলোকে প্রসারিত করে এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে বিভিন্ন সংক্রমণ ও রোগ থেকে রক্ষা করে। ওজন কমাতে সাহায্য করে। এলাচ বিপাকক্রিয়া বাড়িয়ে শরীরের অতিরিক্ত ফ্যাট বার্ন করতে সাহায্য করে। এটি শরীরে জমে থাকা টক্সিন দূর করে ওজন কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শ্বাসকষ্ট ও অ্যাজমার সমস্যা কমায়। এলাচ শ্বাসনালীকে প্রশস্ত করে, শ্বাস প্রশ্বাস সহজ করে এবং হাঁপানি ও ব্রঙ্কাইটিসের মতো সমস্যা উপশমে সহায়তা করে। কিডনির কার্যকারিতা বাড়ায়। এলাচ প্রাকৃতিক ডাইইউরেটিক হিসেবে কাজ করে, যা কিডনি থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং কিডনির কার্যকারিতা উন্নত করে। মানসিক চাপ ও উদ্বেগ কমায়। এলাচের প্রাকৃতিক সুগন্ধ মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের ক্ষরণ বাড়িয়ে মন ভালো রাখতে সাহায্য করে। রক্ত পরিষ্কার ও Detoxification করে। এলাচ শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, যা লিভার ও রক্ত পরিষ্কার রাখতে সহায়ক। যৌন স্বাস্থ্য উন্নত করে। এলাচ প্রাকৃতিক অ্যাফ্রোডিসিয়াক, যৌনশক্তি বৃদ্ধিকারী হিসেবে কাজ করে, যা যৌন স্বাস্থ্যের উন্নতি ঘটায় ও শারীরিক শক্তি বৃদ্ধি করে। কিভাবে এলাচ খাবেন? চায়ের সঙ্গে এলাচ মিশিয়ে পান করতে পারেন। খাওয়ার পর এক দুটি এলাচ চিবিয়ে খেলে উপকার পাওয়া যায়। মধু ও এলাচ মিশিয়ে খেলে এটি আরও উপকারী হয়। তবে অতিরিক্ত এলাচ খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন গ্যাস্ট্রিক বা অ্যালার্জি, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। আপনি কি আরও কোনো নির্দিষ্ট বিষয়ে জানতে চান? তাহলে কমেন্টসে জানান। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে দেখা হবে।